আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের যারা অলরেডি বার্ষিক পরীক্ষা শেষ করছো, অনেকের আবার কয়েকটা পরীক্ষা বাকি আছে, আবার অনেকে অলরেডি স্কুল থেকে রেজাল্টও পেয়ে গেছো। তোমাদের কিন্তু 2025 সালে দশম শ্রেণীতে ক্লাস করতে হবে, তাই না? বা তোমাদের কিন্তু আবার SSC 2026 বা SSC 26 বেসও বলা হয়। তো তোমাদের দশম শ্রেণীতে যে জেনারেল ম্যাথমেটিক্স বা সাধারণ গণিত, এটা কিন্তু সায়েন্সে পড়ো বা আর্টসে পড়ো বা কমার্সে পড়ো, সবারকেই পড়তে হবে। তো তোমাদের দশম শ্রেণীতে গণিত কি কি থাকতে পারে বা বইটাতে কি কি অধ্যায় আছে, এর মধ্যে তোমাদের কোনগুলা থাকবে সেটা নিয়ে আমি আজকে একটু আলোকপাত করব। দেখো, তোমাদের তো পুরাতন সিলেবাসে আসতে হচ্ছে, তাই না? পুরাতন সিলেবাসের গণিত বইটা কিন্তু এরকম। আগে যে গণিত বইটা ছিল, তোমরা তো 2024 সালে নতুন সিলেবাসের বই পড়ছো, এর আগের সিলেবাসগুলোতে নবম এবং দশম শ্রেণীর বই একসাথে ছিল। বইটার আউটলুকিং বা ফ্রন্ট পেজটা আমাদের এরকম ছিল। গণিত বলতে জেনারেল ম্যাথ, যেটা সায়েন্স, আর্টস, কমার্স সবাইকেই পড়তে হয়। 9-10-এ সায়েন্স, আর্টস, কমার্স সবাইকে পড়তে হয়। তাহলে যারা 25 সালে দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদেরকে কিন্তু এই বইয়েরই কয়েকটা অধ্যায় হয়তো এনসিটিবি বা বোর্ড থেকে নির্দিষ্ট করে দিয়ে দিবে। আর যারা নবম শ্রেণীতে উঠতেছো, তোমাদের কিন্তু নবম দশম মিলা, মানে যারা বর্তমানে ক্লাস 8-এর বার্ষিক পরীক্ষা শেষ করতেছো, তোমাদের কিন্তু 9-10 2 ইয়ার মিলা জেনারেল ম্যাথ বা সাধারণ গণিতের এই বইটা কমপ্লিট করতে হবে। আর সায়েন্স স্টুডেন্টদের জন্য তো হায়ার ম্যাথ আলাদা আছেই। তো এইখানে দেখো ভিতরে কি কি অধ্যায় আছে। জেনারেল ম্যাথে আমাদের কিন্তু 17টা অধ্যায় আছে। এর মধ্যে বাস্তব সংখ্যা, এটা ক্লাস 8 বা 7-এ হালকা ধারণা ছিল। এই অধ্যায়টা আবার যারা SSC 25 তাদের আবার বাদ গেছে। তো সুতরাং তোমাদের এটা থাকে কি থাকে না এটা নিশ্চিত না, এটা নিয়ে কোশ্চেন মার্ক আছে, থাকতেও পারে নাও থাকতে পারে। আর সেট ও ফাংশন, তোমরা তো অলরেডি সেট পড়ে আসছো কিন্তু ফাংশন টপিক্সটা পড়ো নাই, এটাও থাকে কি থাকে না এটা নিয়েও কনফিউশন আছে। তারপরে তৃতীয় অধ্যায় বীজগণিত রাশি, এটা থাকার অনেক বেশি সম্ভাবনা ধরে নেওয়া আছে। তো আমরা কিন্তু এই যে তোমাদের সবার স্কুলগুলোতে পরীক্ষা কিন্তু 12 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। তাহলে 13 তারিখ থেকে বা 12 তারিখ থেকে আমরা জেনারেল ম্যাথ, যেটা হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স সবার কমন, সবারই থাকবে ক্লাস 10-এ, তো সেটার ফ্রি ক্লাসগুলো আমরা স্কুল ম্যাথমেটিক্স চ্যানেল থেকে আপলোড করা শুরু করব। তৃতীয় অধ্যায় দিয়ে শুরু করব। আমি তোমাদের তৃতীয় অধ্যায়টা নিব ইনশাল্লাহ। তো সূচক লগারিদম এটা আগেও পড়ছো, এটা দশম শ্রেণীতে যারা 25 সালে দশম শ্রেণী তোমাদের থাকার সম্ভাবনা খুবই কম।
তারপর এক চলক বিশিষ্ট সমীকরণ থাকতেও পারে, নাও থাকতে পারে। রেখা কোণ ত্রিভুজ থাকার সম্ভাবনা বেশি, 100% শিওর তোমরা সিলেবাস পাওয়ার পর কনফার্ম হবা, বাট থাকার সম্ভাবনা বেশি, এটা থাকার সম্ভাবনা বেশি, থাকার সম্ভাবনা বেশি। ত্রিকোণমিতিক অনুপাত থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ এটা আগে পড়ছো। দূরত্ব উচ্চতা কনফিউশন আছে। বীজগণিত অনুপাত, বীজগাণিতিক অনুপাত সমানুপাত থাকার সম্ভাবনা অনেক বেশি। দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, এটা কিন্তু ছিল, এটা থাকার সম্ভাবনা নাই বলা যায়। সসীম ধারা, আমরা এই যে সমান্তর গুণোত্তর ধারা তো পড়ছি, এটা থাকার সম্ভাবনা কম। তারপরে অনুপাত সদৃশ্যতা ও প্রতিসমতা থাকার সম্ভাবনা বেশি, এটা থাকার সম্ভাবনা বেশি। পরিমিতি, যেটা তোমাদেরকে ওই যে শেষ মুহূর্তে বাদ দিছিল, এটাও থাকার সম্ভাবনা আছে, থাকার সম্ভাবনা আছে। তারপর পরিসংখ্যানটা তো আরও অনেক ইজি, তোমরা 9 10-এ পরিসংখ্যানেরই একদম প্রাথমিক যেগুলা, এখানে আমি দেখলাম বইটাতে যেগুলো আছে, তোমরা এর থেকে আরও হায়ার অর্ডার পড়ে ফেলছো, সুতরাং এটা থাকার সম্ভাবনা কম। এটা হচ্ছে আমার অনুমান বা ধারণা, বাট ফাইনাল আমরা কখন জানবো সেটা হচ্ছে তোমাদের দশম শ্রেণীতে এনসিটিবি বা বোর্ড থেকে সিলেবাস জানানোর পর। বাট আমি মোটামুটি নিশ্চিত যে তৃতীয় অধ্যায় ইনশাল্লাহ থাকবেই। তাছাড়া যারা নিউ 9 হবা তোমাদের তো থাকবেই, নিউ 10 তোমাদেরও থাকবে ইনশাল্লাহ। সেই জন্য 12 তারিখ যেহেতু সবার স্কুলের পরীক্ষা শেষ, 13 তারিখ থেকে এই ক্লাসগুলা মানে সিরিয়ালি ডে বাই ডে অথবা একদিন পর পর, যেহেতু তোমরা বার্ষিক পরীক্ষার পর অবশ্যই একটু ভ্রমণ টমন করতে যাবা বা বিভিন্ন জায়গায় বেড়াতে যাবা, তাই না? তো ফাঁকে ফাঁকে একটু একটু দেখে রাখলা। আর দশম শ্রেণীতে যখন উঠবা একদম জানুয়ারির প্রথম থেকে আমরা স্কুল ম্যাথমেটিক্স চ্যানেল থেকে একটা প্ল্যানই করে দিব যে এইভাবে প্রথম থেকেই পড়তে হবে, ঠিক আছে? প্রথম থেকে যদি তুমি একটু সিরিয়াসলি পড়ালেখা করো তাহলে দেখবা কখনোই তোমার প্রেশার পড়বে না। এছাড়া তোমাদের জন্য তোমাদের অবিক ভাইয়া, সাজ্জাদ ভাইয়া, তুনুর ভাইয়া, তাদের তো পেড কোর্স বা প্রিমিয়াম কোর্স থাকবেই, সবাই ওটাতে এনরোল করবা, ঠিক আছে? আমি হয়তো ওই কোর্সে ক্লাস নেব না, কিন্তু ফ্রি ক্লাসগুলা সবগুলো অধ্যায়েরই তোমাদের জন্য আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের বন্ধুদেরকেও এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। তো এক একটা অধ্যায়ের ক্লাস সব স্যারেরই যদি থাকে তাহলে তোমরা হয়তো এই স্যারেরটা একবার দেখলা, আবার রিভিশন দিলে আরেক স্যারেরটা, তাহলে আশা করি তোমাদের সর্বোচ্চ উপকারই হবে ইনশাল্লাহ।